বিএনপির মধ্যে কোনো রাজাকার নেই, সকলেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। তিনি একজন মুক্তিযোদ্ধা, তার নেতৃত্বে এই দল গঠিত হয়েছে। তার দলের মধ্যে কোনো রাজাকার নেই। সবাই জানি জামাতের মধ্যে রাজাকার আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি অনেক বড় দল। এই দলের পিছে কিছু কিছু দল আমাদেরকে ক্ষতি করার জন্য, এই দেশের গণতন্ত্রকে ধূলিসাৎ করার জন্য পায়তারা করিতেছে। তাদেরকে জানিয়ে দেওয়া দরকার, বাংলাদেশ বিএনপি এখনো মরে নাই। বাংলাদেশের বিএনপির অঙ্গ সংগঠনের কোনো নেতৃকর্মী এখনো মরে নাই, তারা বেঁচে আছে। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামী বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার লক্ষ্যে আজকের বিজয় মিছিলের মূল আকর্ষণ।
টিএসসিতে ছাত্র শিবির জামাতের যুদ্ধাপরাধী নিজামী এবং গোলাম আজম এই দুইজনের ছবি প্রদর্শিত করছে। এই মুহূর্তে স্বাধীন বাংলাদেশে এই ছবি দ্বারা তারা কি বোঝাতে চাইছে?
এই সকল কাজকর্মের মধ্যে এটাই প্রমাণিত হয়, তারা বাংলাদেশের মধ্যে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় না। এই দেশকে গণতন্ত্র বাদ দিয়ে তারা এমন একটি সরকার গঠন করতে চাচ্ছে যে সরকারটা বিগত ফেসিবাদ সরকারের মতনই একটা সরকার হবে। কিন্তু আমরা বিএনপি অঙ্গ সংগঠন সহ বাংলাদেশের জনগণ বেঁচে থাকতে তাদের এই আশা পূরণ করতে আমরা দিব না।
জামাত দাবি করছে বিএনপির মধ্যেও রাজাকার রয়েছে, মূলত রাজাকার কারা?
আমরা একাত্তরের যুদ্ধের পরে আমাদের দেশে আওয়ামী লীগ একটা রাজাকার গোষ্ঠীকে সমর্থন করেছিল, তাদেরকে রাজাকার বলেছিল। কিন্তু আমরা যারা বিএনপি